আমি ফ্লাওয়ার নেই, ফায়ার হুঁ, ফায়ার।
আপনার মতো চুতিয়া আমি দুটো দেখিনি এই অঞ্চলে।
দু হাজার পঁচিশে বলিউডে আসছি।
তো বলছি কাকা, বলিউডে কোনটা রোল প্লে করবে, হাতে বাটি নিয়ে নাকি হাতে তালি দিয়ে?
এ দে না।
এখন পাটুলিতে আমি বসতে পারি না, কারণ গাড়ি দাঁড় করিয়ে ঝাঁপিয়ে পড়ে।
তোমার পোত মারার জন্য।
পান্তা বৌদিকে একটা মিষ্টি ঘপাত করে ঢুকিয়ে দিলাম।
তা বলছি কাকা, শুধু কি মিষ্টিটাই ঘপাত করে ঢুকিয়ে দিয়েছো নাকি আর অন্য কিছু?
কি বলছিস?
না মানে পরোটার কথা বলছি।
বাল বাল।
আরে এরা কারা?
শরম লজ্জা বেঁচে দিয়ে কামাচ্ছে শুধু টাকা, আর গান্ডু চাওয়ালা ডিজি অরুণকে বলছে
कौन सी कलर की चड्डी पहनो काका?
ধান ভাঙলে চাল হয় আর গম ভাঙলে হয় আটা, আর ভাত পাকার ডিজি অরুণ হল বাংলার এক নম্বর দুষ্টু কোকিলের সঙ্গে ড্যান্স করতে গিয়ে কাকার শক্ত হয়েছে অবার, আর এদিকে দুষ্টু কোকিল বলছে সে নাকি
বড় পাঠা।
আমি সবার।
রিলসের নামে মেয়েদের সঙ্গে অসভ্যতামি করে, আর আজকে এই দুই গান্ডুকে এমন শিক্ষা দেবো যেমন করে সোশ্যাল মিডিয়ায় নোংরামি বন্ধ কর, নইলে তোর ঠ্যাং দিমু আমি ভাঙ্গিয়া।
পাঠাকে জবাই করে।
আর গান্ডু চাওয়ালাকে স্টেজে তুলে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে
সেরা জাইঙ্গা।
তো বন্ধুরা সব ভালো তো না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য। আবার একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনেরা, ছোট্ট ছোট্ট ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দেওয়ার, বন্ধুরা কানে টোল লাগিয়ে
নমস্কার, অনেকদিন পর নমস্কার দিতে চলে আসি।
গ্র্যাজুয়েট ছেলে খুব বেশি শিক্ষিত ছেলে নয়।
আরে ভাই সেটা আমরা জানি, তোর কথা শুনলে বোঝা যায়।
শিক্ষিত হওয়ার কি পরিচয় রেখেছে বলুন তো?
ওই যে গলায় সোনা চেন লাগিয়ে ঘুরছে।
আরে কাকা, গলায় চেন লাগিয়ে ঘুরলে তাকে শিক্ষিত বলে, এটা আবার কোন ধরনের কথা? আর যদি সেটাই হয় তাহলে তো এর থেকে বেশি শিক্ষিত বাড়ির পোষা কুকুররা।
দুখানা ইয়ে ঝুলছে
বিসি।
মানে কালো পাঠা কালোই হয়, আর কাকাও কালো।
তুইও তো কালো, তার মানে কি তুইও পাঠা? ভাত রাঁধতে চাল লাগে, রুটি বানাতে আটা, আর সোশ্যাল মিডিয়া চলে এসেছে বাংলার দুই কালো পাঠা।
আমি তো খারাপ,
সেটা আমরা জানি।
সো ফুল ট্যাঙ্কি তেল হচ্ছে গ্র্যাজুয়েট চালার পেজে।
কি বললি?
ফুল ট্যাঙ্কি তেল হচ্ছে গ্র্যাজুয়েট চালার পেজে।
ভাবো, ওর ফেসবুক পেজেও তেল ভরাতে হয়।
আমি সবার, আমি দুজনের কারোর নামই সবার।
আরে বৌদি কি বলছো তুমি সবার? তা বলছি এখনো পর্যন্ত কতজনকে দিয়েছো?
মানে?
না মানে মন মন দেওয়ার কথা বলছি।
এখানে যাচ্ছিলাম, এই যে আমাকে ডেকে এখানে চায়ের দোকানে ঢুকিয়ে দিল।
হ্যাঁ কাকিমা কিন্তু একদম ভালো কাজ করেছে। লেওড়া চাওয়ালা হয়ে সুটবুট পরে ঘুরতেছিস, ঘাড় ধরে ঢুকিয়ে দিল দোকানে। আগে চা বিক্রি কর, তারপরে ঘুরবি।
অভিনয় করেছি, অভিনয়।
বলছি কাকা, অভিনয়টা কোথায় করে, খাঁচায় নাকি পচা নর্দমায়?
অনেকে জ্বলন্সি এসে গেছে।
জ্বলন্সি তো একটু হবে কাকা, একে গ্রুপের মেম্বার হয়ে তুমি মার্কেটে পরোটা বিক্রি করছো আর ওরা পচা নর্দমায় ঘুরতেছে।
চালাটা বলবেন না, বিজনেসম্যান একদম চালা বলবেন না।
না না বৌদি, ওকে একদমই চাওয়ালা বলা যাবে না, ওকে তো বলতে হবে এইটা। আরে ওটা না, এইটা।
চাওয়ালা, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, বিশ্ববিখ্যাত Phonepe পরোটা, বিখ্যাত Phonepe পরোটা।
দেখো অবস্থা, লেওড়া দুটো স্টেজে উঠেছে, লেওড়া দুটো নামই জানে না, জোর করে স্টেজে উঠলে এরকমই হয়।
প্রত্যেকটা বাচ্চা সন্তান মানুষের মধ্যে ট্যালেন্ট থাকে,
যেটা তোর মধ্যে নেই।
আপনি দেখুন, চাওয়ালা দেখে কোনো মনে হচ্ছে
না? তোকে দেখে চাওয়ালা মনে হচ্ছে না, তোকে দেখে মনে হচ্ছে তুই একটা
কিন্তু এই চাওয়ালার কাছে দুনিয়ার সবকিছু আছে,
শুধু মালটার মান সম্মান নেই।
ধন্যবাদ যে আমাকে স্টেজে কিছু বক্তব্য বক্তব্য আপনারা শুনলেন, মানে আমার এই
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ভাবছিলাম রোস্টিং ফোস্টিং করুম না, রোস্টিং ফোস্টিং ছাইড়াই দিছি।
আচ্ছা তুই রোস্ট করিস, তুই রোস্টার, তাহলে আমি এই দেশের প্রধানমন্ত্রী।
বলেন কি?
ঠিক বলছি কাকিমা, আমি একদিনের জন্য হলেও হিরো আলমকে সিঙ্গার মানবো, কিন্তু একে রোস্টার মানতে পারছি না।
Phonepe পরোটার জায়গাটা অনেক সুন্দর।
Phonepe পরোটার ফাড়া জাঙ্গিটা অনেক সুন্দর, ওটা মাথায় দিয়ে হালকা মুতে শুয়ে পড়। আইছি আমাদের রোস্টার দাদা রোস্ট করতে। আরে দাদা, চোষাটাই তো হলো ওর মেন কাজ।
আইসক্রিমটা এত সুন্দর, আইসক্রিম খাচ্ছি না তো।
তোর দাদুর বেশি খাচ্ছিস বোঝাই যায় না।
তোমাকে ফোন করে মেসেজ করে কেউ ডিস্টার্ব করছে, কন্টিনিউ ফোন করে গালাগাল দিচ্ছে।
না রে গান্ডু, আমাদের এখন অত দুর্ভাগ্য হয় না যে মানুষ আমাদেরকে ফোন করে গালাগালি দিবে, সেটা তোকে দেয় আর তুই ভালো জানিস।
এই যে এই ভদ্রলোকটা রাত্রেবেলা ফোন করে এখন বাজে এগারোটা একুশ, মা তুলে খিস্তি মারছে।
মা তুলে খিস্তি দিবি তো, তুই যেভাবে উৎপাত শুরু করে দিয়েছিস, একবার ভাবে তোর জন্য তোর বাবা আমাকে গালি শুনতে হচ্ছে। তাই বলছি এখনো সময় আছে, শুধরে যা।
মেয়ের শরীরে আমার রক্ত বইছে, আমি ইঞ্জিনিয়ার বানাবো।
শরীরে আমার রক্ত বইছে, মেয়েকে আমি ডাক্তার বানাবো।
আরে ভাই শোন, তোদের মেয়ের শরীরে তোদের রক্ত বইছে নাকি পাড়া প্রতিবেশী রক্ত বইছে সেটা আমি জানি না। আর তোদের মেয়েকে তোরা ডাক্তার বানাবি নাকি ইঞ্জিনিয়ার বানাবি বানা, কিন্তু দয়া করে তোর মতো গান্ডু বানাস না।
যাই হোক
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অল করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।